জুবাইল শহরে কাজ পেতে হলে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো আপনার হচ্ছে মাস্ট বি থাকা লাগবে, যেগুলো হচ্ছে আপনার কফিলের চেম্বার কপি, সিআর কপি, আজির, ব্যান্ডার, মুকিম, তারপর হচ্ছে বডি ফিটনেস, তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, গোসি পেপার, তারপরে হচ্ছে আপনার পাসপোর্টের পাতা, পাসপোর্টের মধ্যে ভিসা যে লাগানো সেই পাতাটা, তারপর হচ্ছে আপনার ছবি, এই সমস্ত ডকুমেন্টগুলা নিয়ে আপনাকে সাপ্লাই অফিসে গিয়ে দ্বারস্থ, মানে তাদের কাছে যেতে হবে যে ভাই আমি কারেন্টের কাজ জানি, আপনাদের কাছে কোনো কারেন্টের কাজের ডিমান্ড আছে কিনা। এইভাবে কাজগুলো কিন্তু পেতে হয়। আমি কিন্তু এইভাবে কিন্তু কাজ খুঁজেছি এবং এখন আমি এখানে কাজ করতেছি অফিসের ভিতরে। তো যাওয়ার পর তারা তখন আপনাকে বলবে যে হ্যাঁ আমার কাছে কাজ আছে, তা আপনার ডকুমেন্টগুলো জমা দেওয়া যান, জমা রাখবে। তারপর তারা আপনার নাম্বার লিখে রাখবে, আপনার নাম্বার তারা আপনাকে ফোন দিবে। ফোন দেওয়ার পর আপনি আসবেন, আপনি ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে পাশ করার পর তারপর আপনাকে নিয়ে তারা বিভিন্ন সাইট থাকে, সাইটে নিয়ে তারা আপনাকে কাজে লাগিয়ে দিবে। লাগানোর পর আপনার তিন মাস পর থেকে স্যালারি রানিং হবে। এই তিন মাস আপনি চলবেন কীভাবে, এটা তো একটা প্রশ্ন। এই তিন মাসের মধ্যে আপনাকে তারা কিছু অ্যাডভান্স দিবে, এই অ্যাডভান্সটার পরে তারা আপনাদের বেতন থেকে কেটে নেবে আর কি। আর সেখানে হচ্ছে থাকার জায়গা, খানা সব আপনার ফ্রি পাবেন।